হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো ডিমের চপ। ডিমের চপ বানানোর জন্য প্রথমে আমি আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি একসাথে। আলুর খোসা সব আমি ছাড়িয়ে নেব। নিয়ে এখন আমি আলু ভর্তা করব। ভর্তা করার জন্য আমি এখানে শুকনা মরিচ নিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও করতে পারেন। আমি একদম খুবই সহজভাবে এই আলুর চপ বানাবো। আর এই আলুর চপটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই সবাই একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এভাবে বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন কতটা মজা হয়। আলু ভর্তা করার জন্য আমি শুকনা মরিচের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর শুকনা মরিচ আমি হাত দিয়ে ডলে তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। আর এখন আমি দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা আমি মরিচের সাথে ভালো করে ডলে নিয়ে এখন আমি সেদ্ধ করা আলু দিয়ে দিব। এখন আমি আলু হাত দিয়ে ভালো করে ডলে নিব। এই আলুর মধ্যে কোনো গুটি গুটি থাকা যাবে না, একদম মিহিন করে ভর্তা করে নিতে হবে। এই আলুর চপ বানাতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই আলুর চপ বানিয়ে নামিয়ে ফেলতে পারবেন। আলু ভর্তা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিম কেটে নিব। আমি ডিম এইভাবে গোল করে কেটে নিব, আপনারা চাইলে ডিম লম্বা করেও কেটে নিতে পারেন। আমি আজকে দুইটা ডিম দিয়ে আলুর চপ বানাবো, আপনারা চাইলে বেশি করে ডিম দিয়ে আলুর চপ বানাতে পারেন। এইভাবে যদি আলুর চপ বানান তাহলে দুইটা ডিম দিয়ে অনেকগুলো আলুর চপ হয়ে যাবে। ডিম কেটে নিয়ে এখন আমি একটি বাটির মধ্যে 1.5 কাপ ময়দা দিব আর দিয়ে দিব সামান্য একটু লবণ। ময়দার মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে ময়দার ডোটা তৈরি করব। আর এই ডোটা কিন্তু একদম পাতলা হওয়া যাবে না, ঠিক এরকম ঘন হবে। ডিমের একটা পিস আমি হাতের মধ্যে নিয়ে আলু ভর্তা এই ডিমের মধ্যে বসিয়ে দেব। আলু ভর্তা দিয়ে কিন্তু আমি পুরা ডিমটা ঢেকে দেব না, আপনারা চাইলে পুরা ডিম আলু ভর্তা দিয়ে ঢেকে তারপরে গোল করে নিতে পারেন, কিন্তু আমি এক পাশে এরকম করে খালি রেখে দেব। দেখেন ঠিক আমি এরকম করে আলু ভর্তা বসিয়েছি। এখন আমি ময়দার সাথে মিশিয়ে নেব। এই ডিমের চপ কিন্তু ময়দার সাথে ভালো করে ডুবিয়ে ভিজে নিতে হবে। তারপর আমি এই ব্রেড গ্রামের সাথে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি ব্রেড গ্রাম না থাকে তাহলে বিস্কুট গুঁড়া করে বা টুস বিস্কুট গুঁড়া করে তারপরে দিবেন। এই ডিমের চপের মধ্যে যেন ব্রেড গ্রামটা ভালোভাবে লাগে। ব্রেড গ্রামের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এরকম করে সব কয়টা ডিমের চপ বানিয়ে নেব। প্যানের মধ্যে আমি আগে তেল গরম বসিয়েছিলাম। প্যানের তেল গরম করে নিয়ে আমি এক এক করে সব কয়টা চপ তেলের মধ্যে দিয়ে দিব। এই ডিমের চপ আমি চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে ভেজে নেব। আর আমার এই আলুর চপ ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। ডিমের চপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন আমি একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এই ডিমের চপ দেখতে যতটা সুন্দর না হয়েছে তার থেকে খেতে বেশি মজা হয়েছিল। এখন আমি ডিমের চপ সব কটা উঠিয়ে নেব। এই ডিমের চপ কিন্তু রমজান মাসেও দেখবেন যে খুব তাড়াতাড়ি সহজে বানিয়ে ফেলা যায়। আমার ডিমের চপ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।